নেপালে কার্ফু! কাঁসার বাসন তৈরীর কাজে নেপালে যাওয়া বাঁকুড়ার লালবাজার গ্রামের ৩০০ পরিযায়ী শ্রমিকের পরিবারে বাড়ছে উদ্বেগ। নেপালে অশান্তির জেরে জারি করা হয়েছে কারফিউ। দেশে ফিরে আসা তো দূরের কথা, বাড়ির বাইরে বেরোনোর অনুমতিটুকুও নেই। অগত্যা নেপালে নিজের বাড়ি, নিজের কর্মস্থলে আটকে রয়েছেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামের প্রায় ৩০০ পরিযায়ী শ্রমিক। নেপালে লাগাতার অশান্তিতে এই ৩০০ পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলোতে। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামে প্রায় ৩০০ পরিবারের বসবাস। এই গ্রামে এমন কোনো পরিবার খুঁজে পাওয়া দুষ্কর যে পরিবার থেকে কেউ না কেউ নেপালে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাননি। এই গ্রাম থেকে নেপালে যাওয়া পরিযায়ী শ্রমিকরা মূলত নেপালের কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকায় থাকা একের পর এক কাঁসা বাসন তৈরির কারখানায় কাজ করেন। প্রতি বছর তারা পুজোর সময় বাড়ি আসেন। এবছরও ট্রেনের জন্য টিকিট কেটে ফেলেছিলেন, কিন্তু তার আগেই নেপালে শুরু হয়ে যায় অশান্তি। অশান্তির জেরে নেপালের কাঁসা বাসন তৈরির কারখানাগুলোতে বন্ধ হয়ে যায় কাজ। কারখানার লাগোয়া আবাসনগুলিতেই অন্যান্য পরিযায়ী শ্রমিকদের পাশাপাশি আটকে পড়েন লালবাজার গ্রামের প্রায় ৩০০ পরিযায়ী শ্রমিক। নেপাল জুড়ে কারফিউ জারি হওয়ায় এখন দেশে ফেরা তো দূরের কথা, কারখানা চত্বর থেকে রাস্তায় বেরোনোই নিষেধ। কারখানার মালিকপক্ষ কারখানার শ্রমিক আবাসগুলোতে খাবার ও জল সরবরাহ করলেও কাজে যাওয়া ওই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ক্রমশই উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলোতে। টিভি চ্যানেলে নেপালের ভয়ঙ্কর অশান্তির খবর দেখে লালবাজার গ্রামে কোনো পরিবার চিন্তায় রাতে ঘুম উড়েছে, তা কোনো পরিবারে লাটে উঠেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। এই পরিস্থিতিতে পরিবারগুলোর একটাই কামনা, পুজোর আগে সুস্থ অবস্থায় নিজের গ্রামে ফিরে আসুক প্রতিটা পরিযায়ী শ্রমিক।